বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি নাদিয়া। আমার বোনেরা সবাই কেমন আছে? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু মোটামুটি বেশ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু ভিডিও স্টার্ট করার আগেও কিন্তু আমি হাতের কিছু কাজকর্ম করে নিয়েছি। তো এখন শুক্রবার দিন সকালবেলা কাজী সাহেব বাজারে গেছেন, আর আমি এখন কিচেনে চলে আসলাম বাচ্চাদের জন্য নাস্তা বানাতে। তো বাচ্চারা তো আসলে গরমের মধ্যে হেভি কিছু খেতে চায় না, আবার দই চিড়া দিলেও দেখি যে খুব একটা পছন্দ করে না। তো বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ টোস্ট করে নিচ্ছি, আর আমি কাজী সাহেব আমরা দই চিড়াই খেয়ে নিব। আমাদের জন্য এটাই এখন কনভেনিয়েন্ট, সবচেয়ে আরাম লাগে আসলে দই চিড়াটা খেলেই এই গরমের মধ্যে। তো যেদিন বাজার করার থাকে সেদিন কিন্তু আসলে খুব ব্যস্ততার মধ্যে আমরা গৃহিণীরা থাকি। তো আমি কি করি, বাজার নিয়ে আসলে না বাজার গুছাতে গুছাতেই দেখা যায় যে হয়তো 1:30 2টা বেজে যায়, তারপরে গোসল নামাজ করাটা একটু টাফ হয়ে যায়। তো এই জন্য দেখা যায় যে দু এক পদ আগে রান্না করে ফেলি সকালে উঠেই, তারপর বাজার থেকে কাজী সাহেব যেটা নিয়ে আসে সেটা হয়তো একটা ফ্রেশ একটা তরকারি বা একটা কিছু রান্না করি, আর বাদ বাকি বাজারগুলা আধা আধা করে গুছগাছ করে রাখি, যেমন বক্সে টক্সে ভরে রাখি, তারপরে ধীরে সুস্থে বুঝে শুনে তারপরে সব কিছু গুছগাছ করি। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, আমি সকালে উঠে ডাল ভাত সবজি রান্না করে ফেলেছি, আর এখন একটা মুরগি একটু ভুনা করে নিলাম। আর তারপরে বাজার থেকে যা নিয়ে আসবে আমি দেখে বুঝে শুনে আরেকটা ফ্রেশ তরকারি রান্না করব। আর হয় কি, শুক্রবার সকালবেলা যদি একটা ফ্রেশ বাজার নিয়ে আসে, একটা কিছু মানে বাজার নতুন বাজার দিয়ে একটা কিছু রান্না করতে না পারলে কিন্তু আসলে মনটাও ভালো লাগে না। তো এই তো আমি ওদিকে টুকটাক রান্নাবান্নাগুলো করতে করতে কিন্তু কাজী সাহেব বাজার নিয়ে চলে আসছে। তো এই তো অনেকগুলা শিং মাছ নিয়ে আসছে, আর শিং মাছগুলো দেখে আজকে আমি খুবই খুশি। তো সে খুব ভয় ভয়ে ছিল যে আজকেও নাকি বকা টকা দেই, তো আজকে কেন বকা দিব বলেন তো, আজকে তো শিং মাছ বাজার থেকে ঘষে টষে একদম গোলাপি পিঙ্ক করে নিয়ে আসছে, আজকে কিন্তু আর বকা দেওয়ার কিছু ছিল না। তো যাই হোক, শিং মাছে অনেক ডিম ছিল, ওগুলো আলাদা করে রাখলাম। আর এদিকে একটা বড় রুই মাছ নিয়ে আসছে, রুই মাছটারও দেখলাম যে বড় ডিম আছে, তো ভাবলাম যে এগুলো আলাদা করে গুছগাছ করে রাখি, অন্য সময় কাজে লাগবে। আর মাছের মধ্যে ডিমগুলো একসাথে থাকলে না ডিমগুলো একদম চেপে নষ্ট হয়ে যায়, গলে গলে যায়, তো এই জন্য ডিম আর মাছ আলাদা করে রাখলাম। আর এখানে কিছু ছোট মাছ আছে, কাজী সাহেবের যা খুবই পছন্দ, কিছু মলাই মাছ, কিছু পুঁটি মাছ।
তো ওগুলা তো এখন ধরা যাবে না, ওগুলো বিকেলে যখন আমার মেয়েটা আসবে তখন ওকে দিয়ে এগুলো কাটাবো। আর এখন এগুলো কাটতে গেলে অনেক বেলা হয়ে যাবে। আর এই তো মুরগিও নিয়ে আসছে, যদিও মুরগি ঘরে ছিল তারপর আবার নিয়ে আসছে। আসলে লাগেই তো, মেহমানজন তো থাকেই, তো আনছে যখন ঠিক আছে থাকুক। আর এই যে এই রুই মাছটা, এখন এই রুই মাছটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন একটু ডাটা দিয়ে রান্না করে নিচ্ছি। ওই যে বললাম যে কাজী সাহেব একটা ফ্রেশ মাছের তরকারি খেতে পছন্দ করেন যেদিন বাজার থেকে নিয়ে আসেন। তো আজকে এই তো বাজার নিয়ে আসছে, তো একটা তরকারি রান্না করলাম আর কি। তো রুই মাছটা কষতে দিয়ে আমি এদিকে রান্নাঘরে ক্লিনিংয়ের কাজগুলো শেষ করে নিচ্ছি। আর আমি তো সব কাজে একটু ধীর স্থির, সব কাজ করতে আমার কিন্তু বেশ সময় লেগে যায়। তো এই জন্য আমি চেষ্টা করি আমার শিডিউল অনুযায়ী সবসময় 5 মিনিট আগে কাজটা শুরু করার, যাতে কাজটা আমি শেষও করতে পারি 5 মিনিট আগে। তো মোটামুটি বলতে গেলে আমি ঘড়ি ধরেই কাজ করার চেষ্টা করি। এভাবেই আসলে আমি আমার টাইম ম্যানেজমেন্টটা করে থাকি। তো যদি না করি এভাবে তাহলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। সবার কথা জানি না, কিন্তু আমার কিন্তু সব কিছু এলোমেলো হয়ে যায়। তো একটু তাড়াহুড়া করে এই সময়টা কাজ করছিলাম যে শুক্রবারের দিন একটু তো বসতে হবে, একটু দরুদ শরীফ নিয়ে একটু কোরআন নিয়ে তো একটু বসতে হবে। যদি ওইভাবে পারি না, তারপরেও চেষ্টা করি যে যত তাড়াতাড়ি হাতের কাজগুলো শেষ করে শাওয়ারটা নিয়ে এসে তাড়াতাড়ি জায়নামাজে বসা যায়। ওদিকে কিচেন ক্লিনিং করতে করতে কিন্তু আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। সাধারণ রান্না, রুই মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করেছি, মুরগির মাংস, ঢেঁড়স ভাজি আর শসা লেবু কাঁচামরিচ তো থাকেই। আর ডালও রান্না করা ছিল, সেটা এখনও বের করে নিয়ে একটু পরে বের করে গরম করে নেবো। আর ভাত তো থাকেই। তো খাবারগুলো এখন টেবিলে দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখলাম। কাজী সাহেব নামাজে চলে গেছেন। তো বাচ্চাদের বললাম যে তোমরাও শাওয়ার শেষ করে নামাজ পড়ে আসো, একসাথে বসে খাবো। তো আমি ওদিকের কাজগুলো শেষ করে আজকে একটু এদিকে আমার নিজের যত্নে একটু সময় দিলাম। যত্ন বলতে মানে মাছ টাছ প্রচুর ধোয়ার পরে গোছানোর পরে কিন্তু দেখবেন যে হাতের নখের কোনায় কোনায় একটু কালো দাগ হয়ে যায়, বা সবজি কাটলে ফ্রুটস কাটলে এরকম হয়ে যায়। তো 2-3 দিন পর পর একটু লেবুটা ঘষে নিলে কিন্তু ওই ট্যানিংটা থাকে না, বা ওই যে নখের কোনায় যে একটু কালো দাগ জমে থাকে সেগুলো থাকে না। তো হ্যান্ড কেয়ার বলতে আমার এতটুকুই, আমি আসলে এতটুকুতেই সন্তুষ্ট, এর বেশি কিছু করার দরকারও পড়ে না। আর যে লেবুগুলো হাতে ঘষেছিলাম সেই খোসাগুলো এখন সিঙ্কে ফেলে খুব বেশি গরম পানি দিয়ে রাখলাম। পানিটা যখন একটু ঠান্ডা হবে তখন সিঙ্কের মুখটাকে খুলে দিব। আর এখানে যে দেখছেন এক পিস লেবুর উপরে আমি কিছু লং দিয়ে রাখছি জানলার কাছে, কারণ মাছ ধোয়ার জন্য আজকে প্রচুর মাছি ঘরে। এই কাজটা করে রাখলে মাছির পরিমাণটা একটু কমে।
এই তো হাতের কাজকর্ম, রান্নাবান্না সব কিছু সেরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার নামাজটা পড়ে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিব। তো এখন বিকেলবেলা সব কাজ তো আসলে একবারে করা সম্ভব হয় না। আমরা খাওয়া দাওয়ার পরে বেশ কিছু সময় রেস্ট নিয়েছি। তো এখন আবার কাজে চলে আসলাম। বড় একটা হুইল পাউডারের প্যাকেট ছিল, তো এগুলো তো জায়গায় জায়গায় ভাগ বন্টন করে রাখতে হবে, আর না হলে তো প্যাকেট থেকে আসলে সবসময় নিয়ে কাজ করা যায় না। তো চেষ্টা করি যতটুকু সম্ভব সব কিছু কুচকাচ করে রাখতে আর সময়ের কাজটা সময়ে করে নিতে। এই কাজগুলো যদি আমি এখন ফেলে রাখতাম তাহলে 2-3 দিন 3 দিন এভাবে পড়েই থাকতো। তো এখন যেহেতু হাতে সময় আছে কাজগুলো করে নিচ্ছি, হয়ে যাবে। তো আসলে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা করতে হলে কাজটা ফেলে ফেলে রাখলে দেখবেন যে সবচাইতে বড় ক্ষতি। তো যখন সম্ভব হাতে সময় থাকে যে কোনো কাজগুলো আসলে করে নেওয়াই ভালো। দুপুরে খাবারের পরে আমি আমার ডাইনিং কাভারটা কিন্তু ওয়াশ করতে দিয়েছিলাম। এটাও একটু দেখলাম যে ময়লা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে যদি ওয়াশ করে নেই তাহলে জিনিসটাও ভালো থাকবে আর আমার কাজটাও হয়ে যাবে। তো ওইটা ফেলে রাখা আসলে সম্ভব হচ্ছিল না।
নামাজ পড়ো আগে, নামাজ পড়বা না?
লামহা কোচিংয়ে গিয়েছিল, তো আমি কাজ করতে করতে সে বাসায় চলে আসছে। তো সে তো এসে তার গল্প শুরু করলো, কোচিংয়ে কি হয় কি হয় না সব কিছু আসতে আসতে তার গল্প বলা লাগে আমার কাছে। তো তাকে বললাম যে তুমি ফ্রেশ হয়ে নাও, হাত মুখ ধুয়ে একটু নাস্তা টাস্তা করো, তারপরে যা গল্প টল্প বলার বলবে। তো এদিকে কিন্তু মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের সময় হয়ে আসছে। তো আমি বাচ্চাদেরকে একটু খাবার দিয়ে একটু নাস্তা দিয়ে তারপরে আমি নামাজে চলে যাব। আচ্ছা, গত ভিডিওর কমেন্টে এক বোন আমার কাছে আমার এই ওভেনটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আপু, এই ওভেনটা হচ্ছে কনভেকশন মাইক্রোওয়েভ, আর এটা আমি এলজি থেকে নিয়েছিলাম, ইকো ব্র্যান্ডের। আজকে থেকে প্রায় 5-6 বছর হয়ে গেছে এই ওভেনটার বয়স। তো তখন সম্ভবত নিয়েছিলাম আসলে 14,000 সামথিং এরকম, মানে আমার আসলে এভাবে মনে নাই, তো এমনই হবে 13-14 হাজার টাকার মধ্যে এটা হয়ে যায়।
কয় লিটার যে এটাও এখন আর আমি বলতে পারছি না। তো যাই হোক, তবে এটা মাইক্রোওয়েভ কনভেকশন সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো দিচ্ছে এখনও পর্যন্ত। আর এটাতে আমি সব কিছুই করি, কেক, পিৎজা সব কিছুই। তো এই ওভেনটাতে অবশ্য আমার কেক একটু কম করা হয়, অন্যান্য ওভেনে যতটুকু করতাম তো এটাতে একটু কম করা হয়। তারপরেও যখন করেছি দেখলাম যে না, ভালোই, খারাপ হয় নাই। আর এগুলো করতে করতেই কিন্তু এদিকে মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। তো এখন বাচ্চাদের খাবার দিয়ে নিজেও একটু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নামাজে চলে যাব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন।